আমি তো ভূতেদের প্রেমে পড়ে গেছি। একটা ভূত এখানে আর একটা ভূত এখানে, আরেকটা ভূত নাই। জয়াকে আজকে আমরা মিস করছি। ভীষণ ভালো লেগেছে। আমি নিজে একা একা গিয়ে দুবার সিনেমাটা দেখে এসেছি হলে। তো আমি খুব খুশি সাদিয়াকে দেখে আর সৌম্যকে দেখে। ওদের কেমিস্ট্রিটা এত সুন্দর ওয়ার্ক করেছে। আর ভূতেদের কথা তো আগেই বললাম। তানিম নূর, কৃষ্ণেন্দু, মানে তোমাদেরকে কি বলবো, মানে তোমরা হচ্ছে আমাদের কি কমান্ডার। তো আমাদের দুই কমান্ডার, তোমাদেরকে অনেক ভালোবাসা, চরকিকে ভালোবাসা, জোটকে ভালোবাসা, আপনাদের সবার জন্য অনেক ভালোবাসা। একটা জিনিস উৎসব প্রমাণ করতে পারলো যে এই রকম সিনেমা দেখার জন্য আমরা মুখিয়ে থাকি। তাই আজকে বলছিলাম যে আমরা বলি পাবলিক এটা খায় ওটা খায় না, দর্শক এটা খায় ওটা খায় না। তো আমরা তো দেখতে পাচ্ছি দর্শক আসলে কি কি খায়। তো সব রকমই থাকুক না দর্শকের পাতে। ভালো থাকবেন।